আইছে অটো চালানোর নিয়া এই জায়গায় আইছে অটো চালান তো কোনো দোষ না অপরাধ না একটা ঘরে ভিতর চারজন পাঁচজন করে লোক থাকে হেগো করে খাও তো অসুস্থ বাপ মাছে আমি আজকে দুই মাস যাবত অসুস্থ আমারে কি কেউ নিয়ে একবালা খাবার দিয়ে আইছে আমার স্বামী যদি যাইতে পারে ইনকামে তাইলে আমি খাইতে পারি না দিলে খাইতে পারমু না আমার মুখ আমি খিদা জাদা দিয়া ধরে রাখতে পারমু আমার বাচ্চারা জন কইবো যে ভাত দাও তখন কইতে কা ভাত দিমু আমি কি ওই যে ছাত্র কম কি এক প্লেট ভাত লাগে কি পোলা পান কো বিশ খাওয়া মেরে লামু একদম তো কেড়া করা উচিত সন্তানের নিজে মারা লেগা তাহলে হয়তো এনেকম করতেব পোলা ভাত ছলে সবার ঘরে ঘরে বিষ খাওয়া মেরে লেবা সন্তাননে বিষ খাওয়া কোনো আজকে যাবে তাহলে আজকে না খায়

রবিবার পর্যন্ত আমাদের পোলাও করবো না আমরা খিদা লাগছে আমাকে সন্তানকে খিদা করবো না যে বাদ দাও আমরা নিজের না খাতে তো সন্তান কি করবো যা ঠিক আছে আমরা রবিবার পর্যন্ত অপেক্ষা করবো রবিবার পর্যন্ত আমাকে বাদ দিও না এটা কি করবো আমরা কি সন্তান জন্য বাচ্চা অতন আমরা কি করবো অন আমরা কি তাদের গলা টিপে মাইরা লাবো তাহলে যদি হেরা যদি কয় হ্যাঁ তোমাদের পোলাও মানে বাচ্চা গলা টিপে মাইরা লাবো তাহলে মাইরা নামো যদি হেগো পোলাও মানে অধিকার থাকে আঙ্গু যদি না থাকে তাহলে ঠিক আছে আলুর দাম গতকালকে পছন্দ শুনছি রাত্রের বেলা শুনি আশি টাকা কেজি আলুর দাম ডেলি ডেলি যে কথা আছে আমরা গরিব মানুষ যদি কাজ যদি না করি আসে কিভাবে খামু আমাদের অর্থ চালায় কত টাকা ইনকাম হয় ওই টাকাতে কি আমরা এক কি জানুক না বুঝলাম আমরা তরকারি কিনতে পারমু না আলু কিনতে কত টাকা দিমলো 5000 টাকা রশিদ লাগে সমস্যা আমার সমস্যা আমার মেয়ের জামাই গাড়িতে যাইতে পারে আমার মেয়ের কি কি সমস্যা লিভারের সমস্যা যদি গরবইসা থাকেতে কিভাবে আমার মেয়ের ও চিকিৎসা চালাইব

তাহলে আজকে মানুষ কি করে খাইবো ওনার সবার কাছে আপনি একটা কর্ম দেন আর যখন অটো বাইরে ছিল তখন একবারে মেন থেকে অটোটা বন্ধ করার ছিল আর ওহ লক্ষ লক্ষ অটো হয়ে গেছে গা সবাই তো ঋণ করে গাড়ি কিনছে আমি এই আশি হাজার টাকা দেয় এ মাসে গাড়ি নামাইছি ওহন যদি বন্ধ করে দেয় তাহলে আমি আশি হাজার টাকা ঋণ কীভাবে দেবো নাকি আমি ডাকেতি করবো আমরা যদি দশ বারো জন যদি বেকার থাকি তাহলে আমরা দশ বারো জন মিললাম

আমগুলো সংসার আছে বাচ্চা আছে যে কিছু আগে যায় মাইয়া কত আমার ওয়াইফ আর কিডনি সমস্যা আর লিভারের সমস্যা যে আমি যদি গাড়ি না চালাই যদি না খাওয়াই তো মরে যাব এরকম তো আমার মতো সবাই আছে এই জায়গার ভিতরে অনেক কষ্টে আছে আমি আমরা এই মাত্র এই জায়গায় ছিলাম ছাত্ররা পুলিশ তারপর সেনাবাহিনীর সাথে ওরা পায়ে সেনাবাহিনী ধরে ক্যাম করে ছাত্ররা সুদ্ধা ছাত্ররা সুদ্ধা ধরে ক্যাম করে হ্যাঁ এই জায়গা থেকে আবার এই এক আমার এলাকার বাইরে মারছেও ওই জায়গা থেকে ছাত্ররা পুলিশের মিলা মারছে সেনা বাহিনী কিছু করে নাই সেনা বাহিনীর আমগো দৌড়ান দিতে আর কি না বাহিনী গেছে ভিতরে লয়ে গেছে